Hello guys, welcome back to my another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ব্লগটা একটু স্পেশাল রান্নার। তো আমার বাবা আজকে মাটন নিয়ে আসছে, তো আজকে আমি রান্না করব। অনেক দিন পর, একদিনও রান্না করিনি, ফার্স্ট টাইম রান্না করছি মাটন, তাও আবার চিকেন না।
তুই বলে মোবাইলটা অন বাদে দিস.
তো মাটনটা এখন মানে কড়াইতে চড়াবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো আমি কেমন রান্না করি। আর যদি তোমাদের রান্নাটা ভালো লাগে থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা কি ভালো হয়েছে, আর একবার ট্রাই করবা আমার রান্না কেমন।
একটা সাঁকড়া চলে গেল। মানে ও তুই হে তোরা হেলা করে বড় করে নি।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বোনুরা এখানে আছে, শাক তুলতেছে, তো শাক শাক তুলতেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হলুদ টুলুদ দিয়ে মাটনটাকে মেখে নিয়েছি আর রান্না চাপাই দিয়েছি। তো এখন একটু ভেজে নিব, ভেজে নিয়ে তারপর মরিচ বাটা, আদা বাটা দিয়ে দেব, আর মশলাটা পরে দেবো একটু। গাইস লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর আদা বাটা, লঙ্কা আর আদা মিক্স করে বেটে দিয়ে দিয়েছি। এখন একটু ভেজে নিব, ভেজে নিয়ে তারপর জল দিয়ে দিব। তো তোমরা একবার হলেও ট্রাই করিও কেমন। আজকে প্রথম রান্না করছি, তাও আবার একটু কিছুটা সময় ঢেকে দিয়েছি তরকারিটা একটু সিদ্ধ হবে। তো দেখা যাক কতদূর কি করতে পারি, টেস্ট হবে কি না জানি না। গাইস ঢাকনাটা খুলে নিলাম, আর একটু জলটা অনেকটা শুকোলো, আর একটু সিদ্ধ হোক, তারপরে দিয়ে দেব মশলা। মশলা দিয়ে তারপর একটু ফুটিয়ে নিয়ে তারপর নেমে নিব।
চাবুক বানাবো। ওই চাবুক, ওই চাবুক, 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 চাবুক,
পুরো মাংস না, আলু কেটে দিয়েছি দুইটা, অল্প মাংস, বুঝতে পারছো, সবার আবার হতে হবে।
না মুই বানাবো।
মশলা বাটাটা এখন দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিব তরকারিটাকে। তোমরা একবার হলেও ট্রাই করবা গাইস, কেমন আমার রান্না।
সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে আমাদের মাটন কষা। সো রেডি। তো আমার মাংস রান্না হয়ে গেল, এখন নেমে নিব। কেমন টেস্ট হয়েছে জানি না, তো আমি চেখে তোমাদের বলবো কেমন ভালো হয়েছে না খারাপ হয়েছে। খারাপ হলে অবশ্যই খারাপ বলবো, আর ভালো হলে ভালোই বলবো। তো আজকে প্রথম রান্না করলাম, কেমন যে হয়েছে ভয়ই লাগতেছে আমার, কারণ অত দামি তরকারি। তো এখন আমি নেমে নিব। দেখো লাস্ট অবধি এই যে তরকারিটা হয়েছে। তো এখন তোমাদেরকে টেস্ট করে বলি কেমন হয়েছে। তো তোমরা একবার হলেও ট্রাই করিও এটা আমার রান্নাটা, আমার রেসিপিটা। জানি না কেমন হয়েছে, ফার্স্ট টাইম রান্না করলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আমি খেয়ে তারপরে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে। সো ফাইনালি গাইস দেখো ভাত বেড়ে নিয়েছি, আর এই যে মাংস, মাংসটা এদিকে, আর এই যে ভাত, আর যে শাক, আর এদিকে বাঁধাকপির ভাজা একটু। তো আমি এখন খেয়ে তোমাদেরকে জানাচ্ছি কেমন হয়েছে। গাইস আমি এখন খেতে পরে বসে গেছি। তো তোমরা ভাবছিলে এতক্ষণ ধরে আমার মুখটা কেন দেখালাম না, তো রান্না করতে করতে তো বুঝতে পারছো। তো এখন আমি খাই, তারপরে তোমাদেরকে বলছি কেমন হয়েছে টেস্ট করে। আমাকে আলু সব থেকে ভালো লাগে, তাই আমি আলুটা বেশি করে নিয়েছি। মাংস অত টেস্ট লাগে না। তো অন্ধকার দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। গাইস মাংসটা অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে মাংসটা। আজকে প্রথম রান্না করে এত টেস্ট করে রান্না করতে পারি। তো তোমরা হচ্ছে আমি রান্না করছি, আমি টেস্ট করে বলছি। তো সত্যি খারাপ হলে সত্যি খারাপ বলতাম, কিন্তু ভালোই হয়েছে, লবণ টবণ সব ঠিক আছে। তো তোমরা একবার অবশ্যই ট্রাই করবা আমার রান্নাটা, আমার রেসিপিটা কেমন হয়েছে তোমরা বুঝতে পারবা। তো চলো ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ভ্লগে। আর আমি এখন খাবো, তো চলো টাটা, ভালো থেকো গাইস।